আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ইদানিং ফি ওয়েভার অ্যাপ্লিকেশনগুলো অতি দ্রুত ডিসিশন দিচ্ছে এবং অধিকাংশ ক্ষেত্রেই রিফিউজ করে দিচ্ছে, এর কারণটা কি?
ফি ওয়েভার অ্যাপ্লিকেশনটা কি আগে এটা আমি বলে নিই। ফি ওয়েভার অ্যাপ্লিকেশন হচ্ছে যে যদি কোনো ইন্ডিভিজুয়াল যদি তার অ্যাপ্লিকেশনে যে ফিস আছে কিংবা ইমিগ্রেশন হেলথ চার্জ আছে সেটা যদি সে অ্যাফোর্ড করতে না পারে, তার মানে তার যদি পে করার সামর্থ্য না থাকে, সেক্ষেত্রে সে ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করতে পারে এবং ফি ওয়েভার অ্যাপ্লিকেশন যদি গ্রান্ট হয়ে থাকে সেক্ষেত্রে তাকে আর ফি পে করা লাগবে না, হোম অফিসের অ্যাপ্লিকেশন প্রসেসিং ফিস এবং যে ইমিগ্রেশন হেলথ চার্জ আছে সেটা। তো এটা কিন্তু আলাদা আলাদা করা যায়। কেউ ইচ্ছে করলে হোম অফিসের অ্যাপ্লিকেশন প্রসেসিং ফিসের জন্যই শুধু ওয়েভার চাইতে পারে অথবা বোথও চাইতে পারে, সেটা সম্ভব। তো এই ফি ওয়েভার অ্যাপ্লিকেশনে কিন্তু তিনটে টেস্ট আছে, যে তিনটে টেস্ট মূলত কনসিডারেশন নিয়ে থাকে হোম অফিসের কেস ওয়ার্কার যখন ফি ওয়েভার অ্যাপ্লিকেশনটি তারা কনসিডারেশনে নেয়। প্রথম হচ্ছে যে অ্যাফোর্ডেবিলিটি। অ্যাফোর্ডেবিলিটি টেস্টটা হচ্ছে যে তার কী পরিমাণ ইনকাম আছে এবং তার কী পরিমাণ এক্সপেন্ডিচার আছে, তার মানে কী পরিমাণ মানি তার আসছে এবং কী পরিমাণ মানি তার খরচ হয়ে যাচ্ছে, এবং এইটা ইনকাম এবং খরচ হয়ে যাওয়ার পরে তার কোনো সেভিংস থাকছে কিনা এবং সে ফি পে করতে পারে কিনা, এইটাকে বলা হয় যে অ্যাফোর্ডেবিলিটি টেস্ট। সেকেন্ড যে টেস্টটা দেখবে সেটা হচ্ছে best interest of the children. যদি কোনো বাচ্চা থাকে এবং এই ফি পে করতে যদি চায় ওই অ্যাপ্লিক্যান্ট, সেক্ষেত্রে তার যে বাচ্চা আছে সে বাচ্চার যে তার যে ফুড কিংবা ক্লথিং কিংবা সেসব জায়গায় যদি তার সমস্যা হয় সেক্ষেত্রে সে কিন্তু এই ফি ওয়েভার পেতে পারে। আর থার্ড যেটা, যদি মেডিকেল কন্ডিশন থেকে থাকে, এটাও কিন্তু এটা কনসিডারেশন নিয়ে থাকে হোম অফিসের এই কেস ওয়ার্কার এই ফি ওয়েভার অ্যাপ্লিকেশনে যে তার মেডিকেল কন্ডিশন আছে সেটাও কিন্তু এটা কনসিডার। এই তিনটে টেস্ট যদি কেউ স্যাটিসফাই করতে পারে তাহলে সেক্ষেত্রে তার কিন্তু ফি ওয়েভার অ্যাপ্লিকেশন সাকসেসফুল হওয়ার সম্ভাবনা থাকে। আর বিশেষ করে যে অ্যাফোর্ডেবিলিটি টেস্টটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি যে এই হোম অফিস খুব দ্রুত কিন্তু এই ফি ওয়েভার অ্যাপ্লিকেশনগুলো ডিসিশন নিয়ে নিচ্ছে। তো আগে আমরা যেটা দেখেছি যে আমরা যখন অ্যাপ্লিকেশন করতাম তারপরে কিন্তু তারা ওই তাদের ব্যাংক স্টেটমেন্টগুলো দেখতো, দেখে 200-এর উপরে যে ট্রানজ্যাকশনগুলো সেগুলো সম্পর্কে এক্সপ্লেনেশন চাইতো এবং যদি কেউ তার যে ব্যাংক অনেকগুলো ব্যাংক অ্যাকাউন্টের থাকে এবং সেগুলো যদি না দেয় তারা ওরা পয়েন্ট আউট করে বলে যে এই ব্যাংক অ্যাকাউন্ট তার আছে, সেগুলো তারা দিতে বলে। তো এখন যেটা করছে যে এই 200 পাউন্ডের উপরে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি খুব বেশি রকম ট্রানজ্যাকশন হয় সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় তারা এই সুযোগটা না দিয়ে কিন্তু অ্যাপ্লিকেশনটা রিফিউজ করে একবারই পাঠিয়ে দিচ্ছে। তো এটা একটা বেশ অ্যালার্মিং এবং কনসার্নিং, কারণ তাদের যদি কোনো রিকুইজিশন থাকে, তাদের কোনো জানা থাকে, এক্সপ্লেনেশন নেয়ার থাকে, তারা কিন্তু সাধারণত এটা লিখে থাকে এবং তারা কিন্তু চাইতে পারে। কিন্তু ইদানিংকালে এটা না চেয়ে, না এক্সপ্লেনেশন না চেয়ে তারা কিন্তু অ্যাব্রাপ্টলি তারা কিন্তু এই ফি ওয়েভার অ্যাপ্লিকেশনটা রিফিউজ করে দিচ্ছে। তো এর পরিপ্রেক্ষিতে কিন্তু একটু সমস্যা হচ্ছে, যে কারণে যারা ফি ওয়েভার অ্যাপ্লিকেশন করবেন তারা কিন্তু আপনাদের যে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট এবং যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে সবগুলো ব্যাংক স্টেটমেন্ট নিয়ে কিন্তু আপনার লয়ারের সঙ্গে দেখাবেন এবং দেখবেন যে আপনাদের কী পরিমাণ ট্রানজ্যাকশন এবং প্রত্যেকটা ট্রানজ্যাকশন যেগুলো 200-এর উপরে ইন হয়েছে কিংবা আউট হয়েছে সেগুলো কিন্তু আপনাদের এক্সপ্লেনেশন দিতে হবে। তো যে কারণে এদিকে আপনারা খেয়াল রাখবেন এবং সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট যেগুলো আছে 4টে 5টা যায় তো সব দিয়ে দেবেন, তাহলে কিন্তু তারা যেটা দেবেন না সেটা কিন্তু তারা খুঁজে বের করবে এবং আপনারা কিন্তু পরবর্তীতে দিতে বলবে। অতএব 200 উপরে এনি ইনকামিং আউটগোয়িং এবং লার্জ অ্যামাউন্ট এগুলো আপনারা এক্সপ্লেনেশন দেবেন যে কেন এগুলো এসেছে কিংবা ইন হয়েছে কিংবা কেন এটা আউট হয়েছে। এবং প্রথমেই যদি আপনারা এটা দিয়ে দেন তাহলে কিন্তু এই কোনো রিকুইজিশন ছাড়া কিংবা কোনো এক্সপ্লেনেশন ছাড়া তারা এটা রিফিউজ করতে পারবে না, যেহেতু আপনি আগেই যদি এক্সপ্লেনেশনগুলো দিয়ে থাকেন। অতএব আপনারা এই ফি ওয়েভার অ্যাপ্লিকেশন ভেরি কেয়ারফুলি করবেন এবং খুব সময় নিয়ে করবেন এবং সমস্ত ইনফরমেশনগুলো আপনার লয়ারকে বলবেন যাতে করে সে এক্সপ্লেন করে দিতে পারে, তাহলে কিন্তু এটা সাকসেস হওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ।